আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই থাম্বনেইল এবং স্ক্রিন দেখে আজকের ভিডিও টপিক সম্পর্কে অবগত হয়ে গেছেন। জি, আজকে আমি কথা বলবো এনএসআই এর যে পরীক্ষা আছে 23 তারিখে এডি এবং ফিল্ড অফিসারের, সেটা নিয়ে। তো চলেন আজকে আমরা এনএসআই সম্পর্কে বেশ কিছু তথ্য দেখে নেই। ওই প্রিভিয়াস ইয়ারগুলোতে এনএসআই এর যে কোশ্চেনগুলো আসছে সেগুলো দেখে নিতে পারেন। যেমন এখানে দেখেন অনেকগুলো কোশ্চেন আছে, এখানে টোটাল 23টা মডেল আছে। তো এটা দেখার পরে আপনার কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে মোটামুটি আইডিয়া হয়ে যাবে। যেমন আমরা যদি প্রথম দিকের, হ্যাঁ, 19-এর আগ পর্যন্ত যদি আমরা 19 কোশ্চেনগুলো দেখি, সেগুলো মোটামুটি সহজ ছিল এবং চারটা করে অপশান ছিল। কিন্তু পরবর্তীতে যখন কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হলো, তখন দেখতে পাবেন যে প্রত্যেকটা প্রশ্নে অপশান দেওয়া আছে পাঁচটি করে। আর যে কোশ্চেনগুলোতে পাঁচটি করে অপশান আছে, সেই ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্নটা একটু বেশি হার্ড আছে। একই সাথে আমাদের এখানে কোশ্চেন সংখ্যা আছে 80টা করে। যেহেতু 23 তারিখে আপনার সহকারী পরিচালক এবং ফিল্ড অফিসারের পরীক্ষা, তো আমরা প্রথমে একটা 21-এর সহকারী পরিচালকের একটা বোর্ড বের করছি। এখানে আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি যে 1 থেকে 20 পর্যন্ত আমাদের বাংলা কোশ্চেন আসছে এবং সিলেবাসেও দেওয়া আছে যে 20টা থাকবে বাংলা থেকে কোশ্চেন, যেখানে প্রথম পত্র অর্থাৎ হচ্ছে বাংলা সাহিত্য এবং গ্রামার দুটো থেকেই কোশ্চেন আসছে। এবং পরবর্তীতে আছে আমাদের ইংলিশ কোশ্চেন। ইংলিশ কোশ্চেনে আমরা খেয়াল করতেছি যে এখানে হচ্ছে ভোকাবুলারি এবং গ্রামার দুইটাই কভার করছে। এখানে 40 পর্যন্ত আছে। এর পরবর্তীতে 41 থেকে দেখেন স্টার্ট হয়েছে ম্যাথ। বাট এই বছরে প্রত্যেকটা কোশ্চেন বাংলা বাদে বাকি সব সাবজেক্টে কোশ্চেন কিন্তু হয়েছে ইংলিশে। হ্যাঁ, ম্যাথের কোশ্চেনও কিংবা সাধারণ গণিতের কোশ্চেনও এগুলো কিন্তু আপনার ইংলিশে হয়েছে। তো এইখানে আপনার যে সিলেবাস দেওয়া আছে যে আপনার বাংলাতে থাকবে 20 মার্ক এবং হচ্ছে ইংলিশে থাকবে 20 মার্ক, তারপরে হচ্ছে সাধারণ জ্ঞানে থাকবে 20, গণিতে থাকবে 10 এবং আমাদের গণিতে থাকবে 20 এবং হচ্ছে ইসে আইসিটিতে থাকবে 10। তো কিন্তু এখানে আবার আইসিটিতে কোনো কোশ্চেন নেই, এখানে আইসিটি স্কিপ করছে। এখানে 40টা কোশ্চেন চারটা সাবজেক্টে ভাগ করে দিয়েছে, বাংলা 20, ইংলিশ 20, অঙ্ক 20 এবং হচ্ছে সাধারণ জ্ঞানে 20। আবার কিছু কিছু বোর্ডে দেখা যাচ্ছে যে বাংলাতে 30 দিছে আর বাকি ওই সাবজেক্টগুলোতে 20 20 আছে, তাহলে এখানে 90 মার্ক, আর যে 10 মার্ক সেটা কভার করছে আইসিটি থেকে 10 নিছে। সেখানে আবার বোর্ডে দেখা যায়, সেই বোর্ডগুলোতে আবার দেখা যাচ্ছে যে 100 কোশ্চেনে এক্সাম হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা যদি সাবজেক্টের কথা বলি যে আমরা কয়টা সাবজেক্টের প্রিপারেশন নেব, তাহলে অবশ্যই আমাদের আইসিটি সহ প্রিপারেশন নেওয়াটা বেটার হবে। কারণ কিছু বোর্ডে বা কিছু কিছু সালে দেখা যায় আইসিটি স্কিপ করে গেছে, আবার কিছু কিছু সালে আইসিটি থেকেও কোশ্চেন করছে।
আর এখন বাংলা নাকি ইংলিশের প্রিপারেশন নেব? ইংলিশে একটা বছরই কোশ্চেন দেখলাম, সেটা হচ্ছে আপনার 21-এর যে ইসের সহকারী পরিচালকের কোশ্চেন, বাকি সবগুলো কিন্তু বাংলাতেই কোশ্চেন হয়েছে। আচ্ছা, আমি যে বইটা দেখাচ্ছি এই বইটা থেকেই প্রিপারেশন নিতে হবে কিনা, প্রথমত আমি যে প্রশ্ন ব্যাংক সম্পর্কে কোনো আমার ধারণাই ছিল না। আমি দোকানে যেয়ে বলছিলাম যে nsi এর একটা প্রশ্ন ব্যাংক দেন, তিনি আমাকে এটা দিয়েছিল। আমি পরবর্তীতে ঘাটাঘাটি করে দেখলাম যে বিভিন্ন পাবলিকেশনের বই আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। প্রিসেপ্টরস আছে, তারপরে হচ্ছে রিসেন্টের আছে, ইউনিকের আছে, তো আপনারা যে কোনো একটা নিয়ে নিতে পারেন। আমি এখানে হচ্ছে রিসেন্টেরটা নিয়েছিলাম। তো রিসেন্টের থেকে আপনারা যেটা করতে পারেন, কিংবা চাইলেও আপনি ইসের ই ছাড়া কোনো ধরনের বই ছাড়াও প্রিপারেশন নিতে পারেন। সেই ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো, সেই ক্ষেত্রে আপনি যে গুগল থেকে কোশ্চেনগুলো সংগ্রহ করে নেন। আর এই বইটাতে আরেকটা জিনিস আছে, আমার মূলত ইসের জন্য, আমার সাম্প্রতিকের জন্য বা হাইলাইট যে তথ্যগুলো সেগুলোর জন্যই বইটা নেওয়া ছিল। এখানে কিছু তথ্য দেওয়া আছে প্রথমেই, তো আমি এগুলো পড়ে নেব। আচ্ছা, এটা কিন্তু কোনো ধরনের আমার প্রমোশনাল ভিডিও না, যদি কোনো প্রকাশনী এই ভিডিওটা দেখে থাকেন, যদি বই প্রমোশনের জন্য পাঠান তাহলে তার উপকৃত হব, কিংবা আপনাদের কাছে প্রমোশনালের কোনো অফার থাকলে সেটাও জানাতে পারেন, সেটা আমার জন্য আরও ভালো হবে। তো যাই হোক, তো এখান থেকে মূলত আমাদের সিলেবাস সম্পর্কে ধারণা হয়ে গেল। এখন হচ্ছে কোশ্চেন প্যাটার্নগুলো যদি দেখেন, যেমন আমরা যদি এটা দেখি, আমরা কোশ্চেন সংখ্যা আছে 80টা, কিন্তু একই বছরই যখন আপনি সহকারী পরিচালকের এখানে দেখেন যে কোশ্চেনগুলো আছে, এখানে কোশ্চেনগুলোতে 4টা করেই অপশন দেওয়া আছে এবং সেই ক্ষেত্রে কোশ্চেনটা একটু কম হার্ড তুলনামূলক, এটা তুলনায় আমার কাছে এটা মনে হয়েছে একটু কম হার্ড। এবং এখানে আবার কোশ্চেন সংখ্যা আছে 100টি। কখনো কখনো দেখা যাচ্ছে যে কোশ্চেন 80টা করে আসতেছে, কিন্তু নাম্বারের যে বন্টন সেটা একই রকমই আছে, চার চার ভাগ করে করে। আবার আপনার কখনো কখনো দেখা যাচ্ছে যে কোশ্চেন 100টা করে আসতেছে। তো নির্দিষ্ট এইভাবে নেই। তবে হ্যাঁ, যখন হচ্ছে আইবিএ যে কোশ্চেনগুলো করছে, এখানে দেখা যাচ্ছে যে ভোকাবুলারি বেস যে প্রশ্ন সেগুলো বেশি আসতেছে। আর যখন অন্য ফ্যাকাল্টির যে কোশ্চেনগুলো করতেছে বা সেটা দেখলে দেখা যাচ্ছে যে গ্রামার বেস যে কোশ্চেন সেগুলো বেশি আসতেছে। তাহলে আমাদের আসন্ন পরীক্ষার জন্য যদি আমি বলি যে প্রিপারেশনের জন্য কোনটা ভালো হবে, তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে শুধুমাত্র ভোকাবুলারি বেস প্রিপারেশন নিলে সেটাও বোকামি হবে, আবার যদি শুধুমাত্র গ্রামার বেস প্রিপারেশন নেন তাহলে সেটাও বোকামি হবে। যেমন আপনি যদি কিছু দেখেন যে এই যে বোর্ডটা হঠাৎ করে আমার সামনে আসলো, এটাতে দেখেন যে ম্যাক্সিমাম ট্রান্সলেশন এবং হচ্ছে গ্রামার বেস আসছে। কিন্তু আমরা যদি আরেকটু আগে যাই, এটা Filed Officer-এর কোশ্চেন, এটা আপনার হচ্ছে 19-এর যে কোশ্চেন ছিল, এখানে দেখেন, এইখানে কোশ্চেন প্যাটার্নে দেখেন ম্যাক্সিমাম আপনার ইসের থেকে, ভোকাবুলারি থেকে আসছে। এক দাগের তো এখানে দেখেন স্পেলিং আসছে, এখান থেকে প্রথমে 1 থেকে 5 পর্যন্ত সবগুলো কারেক্ট স্পেলিংয়ের জন্য। এরপরে দেখেন হচ্ছে ফ্রেজ থেকে আসছে, ফ্রেজ থেকে আবার আসছে 5টা। এরপরে যদি আমরা পরবর্তী পেজে খেয়াল করি যে পরবর্তী পেজে 10 নম্বরের পরের থেকে আবার শুরু হয়েছে যে এখানে যে ইটা দেওয়া আছে, একটা করে ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডের ক্লোজিং মিনিং খুঁজে বের করতে বলা হয়েছে। তো এটা আছে আবার 5টা, মানে 15টা আবার এটা। আর এখান থেকে লাস্টে এসে অল্প যেগুলো আছে এগুলোতে আবার দেওয়া আছে যে মিসিং ওয়ার্ডগুলো বের করতে। তাহলে এখানে আমরা যে 20টা যে কোশ্চেন আছে, তো আমরা এই প্রশ্ন এসে দেখছি যে এখানে একটা গ্রামার দেয়নি, কিন্তু আমরা যদি পরবর্তী যে কোনো আরেকটা কোশ্চেন প্যাটার্ন দেখি, এখানেও দেখেন এখানে ম্যাক্সিমাম সবটাই হচ্ছে ইসে দিছে, ভোকাবুলারি বেস দিছে, কিন্তু এখানে কিছু গ্রামারও আছে। প্রথমগুলো এই বোর্ডে মোটামুটি বলা যায় যে গ্রামার এবং ভোকাবুলারি বেস দুইটাই মিক্স করে আসছে। পরবর্তীতে এটা আরেকটা পরীক্ষার কোশ্চেন, এটাও কিন্তু NSI এরই একটা পোস্টের কোশ্চেন। তো এই ক্ষেত্রে দেখা যায় আমরা যদি ইংলিশ গ্রামারটা, আমরা ইংলিশ কোশ্চেনগুলো দেখি, সেই ক্ষেত্রে দেখা যায় যে ভোকাবুলারি এখানে নাই বললেই চলে, এখানে ম্যাক্সিমাম হচ্ছে গ্রামার বেস কোশ্চেনগুলো দিছে। তো আমরা যদি ইংলিশের প্রিপারেশনের ক্ষেত্রে বলি, আমার মনে হয় যে যে কোনো একটা সাইডের উপর নির্ভর করে প্রিপারেশন নেওয়াটা বোকামি হবে। পারলে আপনি হচ্ছে পুরাতন যে কোশ্চেনগুলো আছে এগুলো একটু ই করে নেন। আমি এখানে সূচিপত্রটা দেওয়ার চেষ্টা করতেছি, আপনি সূচিপত্রটা স্ক্রিনশট নেন, পরীক্ষার নাম লিখে ইসে সার্চ দেন এবং পরীক্ষার ডেট লিখে দেখবেন যে সেই ক্ষেত্রে আপনার কোশ্চেন চলে আসছে। ও আপনার যে কোশ্চেন ব্যাংক কিনেই সলভ করতে হবে এমন কোনো কথা নেই। যারা ফোনে পড়তে পছন্দ করেন তারা ফোন থেকেও পড়তে পারেন। আমি তো ম্যাক্সিমাম কোশ্চেন ফোন থেকেই পড়ি। তো আপনারা চাইলে জাস্ট এটা গুগলে যে কপি করেন, করলে দেখেন যে অটোমেটিক্যালি এই প্রশ্ন ব্যাংকের সমাধান কোনো না কোনো এসে দেওয়া আছে। এখানে মাত্র 23টা বোর্ড যখন আপনি পড়ে ফেলবেন, কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে মোটামুটি আইডিয়া হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি যেটা করবেন যে আপনার যে জায়গাটা উইক পয়েন্ট আছে সেগুলো, যেমন আমি যদি বলি আমার মনে হয় যে অনেকের হচ্ছে ভোকাবুলারিতে একটা ভয় আছে, ভোকাবুলারি দেখলাম রিপিটও হচ্ছে না, বাট গ্রামার আবার দেখলাম যে রুলগুলো রিপিট হচ্ছে। তো সেই ক্ষেত্রে যেটা করতে পারেন যে আইবি এর অন্যান্য কোশ্চেনগুলো বা বিভিন্ন পরীক্ষায় আসা যে ভোকাবুলারিগুলো আছে প্রিভিয়াস ইয়ারে, শুধুমাত্র সেগুলো একটু খেয়াল করলেন, যেহেতু এই অল্প টাইম আছে। বাংলার ক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনার বাংলায় হচ্ছে দুই রকমই কোশ্চেন আসছে, সাহিত্য পাঠ থেকেও কোশ্চেন আসছে, আবার ব্যাকরণ পাঠ থেকেও, কিন্তু ইংলিশে আবার সাহিত্য থেকে কোনো কোশ্চেন আসে নাই। সেই ক্ষেত্রে আবার যদি বলি এখানে হচ্ছে কিছু কিছু পোস্টে আইসিটি থেকে কোশ্চেন আসে, তবে আবার সব পোস্টে আইসিটি থেকে কোশ্চেন নাই, সেই ক্ষেত্রে হচ্ছে সাধারণ জ্ঞান থেকে কোশ্চেনটা বেশি আসে। তো আপনার মোটামুটি আমার মনে হয় এখানে কয়েকটা সাবজেক্টের জন্য প্রিপারেশন নেওয়া ভালো হবে। একটা হচ্ছে ইসে আইসিটি, এরপরে বাংলা, বাংলা হচ্ছে গ্রামার এবং সাহিত্য দুটো বেজে প্রিপারেশন নিতে হবে। ইংলিশটা শুধুমাত্র গ্রামার বেস প্রিপারেশন নিলেই হবে, ভোকাবুলারির উপরে একটু জোর দেন। আর ম্যাথের জন্য দেখা যায় যে পাটিগণিতই বেশি আসছে, এখানে বীজগণিত থেকে কোশ্চেন খুবই কম দেখলাম।
সব প্যাটার্নেই, যেটা হচ্ছে যে ফ্যাকাল্টি কোশ্চেন করুক না কেন, প্রত্যেক বছরই বেশিরভাগ হচ্ছে পাটিগণিত থেকে কাভার করছে। এখন পাটিগণিতের কোন কোন টপিকগুলো দেখবেন? পাটিগণিতের যদি দেখেন তাহলে সেই ক্ষেত্রে শতকরা দেখতে পারেন, তারপরে হচ্ছে ঐকিক নিয়ম, এরপরে যে বিভিন্ন ধরনের যে স্রোতের অঙ্ক আছে এগুলো একটু দেখেন, সময়ের অঙ্কগুলো একটু দেখেন, এই মোটামুটি দেখেন, পিতা পুত্রের বয়স, তারপরে হচ্ছে লসাগু গসাগু থেকে বেশ কোশ্চেন দেখলাম। তারপরে যে ইসের এটা কিন্তু ছবি দেখে জ্যামিতি ভাবার দরকার নাই, এটা হচ্ছে আপনার পরিমিতি থেকে যেটা আসছে সেটা। তো মোটামুটি এই ধরনের কোশ্চেনগুলো একটু দেখেন, আশা করি পরীক্ষা ভালোই হবে। আর ম্যাথের যে কোশ্চেনগুলো ম্যাক্সিমাম কোনো না কোনো পরীক্ষায় রিপিট করছেন, যদি কারোর ম্যাথে উইকনেস থেকে থাকে আপনি এই পারলে এই বোর্ডগুলো সলভ করেন এবং সাথে সাথে আরও দুই চারটা আপনি বোর্ড কোশ্চেন সলভ করতে পারেন, যেগুলো সলভ করলে আশা করি ভালো উপকৃত হবেন। তো আমাদের কথাবার্তা এই শেষ। আর এই বইটাতে আরও একটা জিনিস আছে যে পিছনে হচ্ছে কিছু কিছু রিটেন কোশ্চেন দেওয়া আছে, যেমন রিটেন কোশ্চেনের ভিতরে nsi নিয়ে বেশ কিছু ডিপলি কোশ্চেন আছে। চাইলে যদি কারোর কাছে কোনো প্রশ্ন ব্যাংক থেকে থাকে রিটেনের কোশ্চেনগুলো থেকে nsi ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু সলভ করে যাবেন। আর বাকি মনে হয় লাগবে না, আশা করা যায়। nsi ready মাত্র যেহেতু 26টা পোস্ট, 26টা পোস্টের জন্য বেশ প্রতিযোগিতা হবে, তো সেই ক্ষেত্রে ভুল করা মানেই বোকামি করা। তো ধন্যবাদ সবাইকে। যদি আর কারোর কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।